কাশ্মীরের জঙ্গি হানায় নিহতদের তালিকায় পুরুলিয়ার ঝলদা শহরের বাসিন্দা মনীষরঞ্জন মিশ্রাও রয়েছেন শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের পুরনো বাগমন্ডি রোড এলাকার বাসিন্দা কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে গোয়েন্দা বিভাগের আধিকারিক হিসেবে হায়দ্রাবাদে কর্মরত ছিলেন তিন ভাই মনীষ বড় ছিলেন তার মৃত্যুর ঘটনার খবর চাওয়ার হতেই বুধবার সকাল থেকেই পড়শিদের অনেকে ভিড় জমিয়েছেন মনীষদের বাড়িতে মনীষের ভাই বিনীত বলেন কাল বিকেলেই খবরটা পাই তাদের কাশ্মীর থেকে বৈষ্ণব দেবী মন্দিরে যাওয়ার কথা ছিল আমরাও ঘর থেকে সেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছিলাম পথে খবর পেয়ে ফিরে আসে শোকে মুহ্যমান মনীষের বাবা মা কান্নায় ভেঙে পড়েছেন তারা

বৈষ্ণোদেবী আসার গল্প ছিল কিন্তু এইভাবে যে ঘটনা দুর্ভাগ্যপূর্ণ ঘটনা ঘটে গেছে এখানে ফ্যামিলি আমার বাড়িতে এসে ফিরে এসেছে আবার দেখা যায় যে আগামী এবার কি হচ্ছে আমরা অপেক্ষা করছি যে ওনার পার্থ শরীর মানে এখানে পৌঁছাবে তারপরে আমাদের যা পূরণীয় ফ্যামিলি পূরণীয় সেটা কি চাইছেন আমরা চাইছি যে জাস্টিস এই ধরনের মরেন যদি ট্যুরিস্ট প্লেসে মানুষ যাচ্ছে আর এই টেরিস্টের এটাকে যদি মারা যাচ্ছে তা পরিবারের ক্ষতি দেশের ক্ষতি এই ধরনের যদি কার্যক্রম যদি থাকে তাহলে তো পুরো কাশ্মীর ব্ল্যাক আউট হয়ে যাবে কী করবেন আপনার ট্যুরিস্ট যাতে বন্ধ হয়ে যাবে আমরা আপনার চ্যানেলের মাধ্যমে থেকে কেন্দ্র সরকারের গৃহ মন্ত্রণালয় থেকে এটাই আবেদন করব যে জাস্টিস আমরা চাই এই ধরনের যেটা জন পঁচিশ জনে যে আমাদের কাছে রিপোর্ট এসেছে যে নাম জিজ্ঞাসা করে করে ওখানকার একে অ্যাটেক করে মারা হয়েছে হত্যা করা হয়েছে ওই এটা নিয়ে আমরা একটা চাইবো যে কেন্দ্র সরকার কোনো কড়া স্টেপ নেই উনি কেমন ছিলেন ছেলেটা খুবই মৃদুল ভাসি ওর মতন ছেলে আমি নিজের জীবনে এখনো আমার পাইনি আমি খেলার মাঠে আমাদের সঙ্গে দেখা হইতো এত নরম ছেলে এত সরল ছেলে তার মনে কোনো ভেদা ভাইদ কিছু ছিল না মানে জাস্ট লাইক একটা গড ছেলেটা গড ছিল গড সবসময় মুখে হাসি ছিল তার কি করতেন উনি উনি তো সরকারি ডিপার্টমেন্টে ছিলেন সেটা আর বলে এখন কোনো লাভ নেই সেটা তো উনি চলেই গেলেন তো আর কি বলবেন কি নাম আপনার আমার নাম আদিত্য শর্মা আমি ছেলেটাকে মানুষ করেছিলি কলে খেলাই ছিলি আর ছেলেটা মারা গেল মন মেজাব আমার ভালো নাই কিন্তু জিনিস আছে এটা যেমন মারে গিয়ে সেই যেমন অ্যাকশন দেয় মোদী সরকার এটাই হইল আমার বলিবার কি নাম আপনার সন্তোষ চালক